নাটোরে জেলা বিএনপির আয়োজনে শহীদ দিবস পালিত। নাটোর প্রতিনিধি তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। আন্তর্জাতিক মাতৃভাষা ও শহীদ দিবস উপলক্ষে সকল ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা ও পুষ্পমাল্য অর্পণ করেছেন নাটোর জেলা বিএনপি। এ উপলক্ষে আজ রাতে আলাইপুর জেলা বিএনপির কার্যালয় এর সামনে থেকে জেলা বিএনপির নেতৃত্বে বর্ণাঢ্য শোভাযাত্রা নিয়ে নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ মাঠে শহীদ মিনারে 12টা 1 মিনিটে পুষ্পমাল্য অর্পণ, শপথ বাক্য পাঠকরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক রহিম নেওয়াজ, সদস্য সচিব আসাদুজ্জামান আসাদ, যুগ্ম আহ্বায়ক জিল্লুর রহমান বাবুল চৌধুরী, যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম আফতাব, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সানোয়ার হোসেন তুষার, যুবদলের সাংগঠনিক সম্পাদক সাজ্জাদ হোসেন সোহাগ, সাবেক জিএস শহীদুল্লাহ সোহেল সহ জেলা বিএনপির নেতা কর্মী ও বিএনপি সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Desk report, CrimeWatch24 Bangla TV.
এইভাবে লেখা লাগবে তো। হায় রে আল্লাহ রে।
এই, আমাদের অঙ্গ সদস্য সংগঠন এখন এখানে করো না। সবাই মিলাই দেবো। এই,
ভাইয়া দিয়ে দেন।
দুলু ভাইয়ের বুকের বল, নাটোর জেলার প্রিয়।
দিয়ে দেন, দিয়ে দেন।
দেশের একতা।